মাঠ ছিল। রাজুর বাড়ি রাজুর বাড়ির পাশে একটা বড়।
শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো হয়েছে, সুস্থই আছো। ধরো পৌনে আটটার মতো বাজে, আমি এদিকে এই যে চা, গ্লাসে করে চা আর এই যে একটু মুড়ি নিয়ে, চানাচুর মুড়ি নিয়ে বসেছি টিভির সামনে। এই টিভির খবর দেখছি আর কি। বরমশাই ছিল এতক্ষণ, ওর ফোন আসলো, ও বেরিয়ে গেল। আর এদিকে বিছানাপত্র কিন্তু কিচ্ছু গোছানো হয়নি। সকালে উঠে এখন প্রত্যেকটা বাড়িতেই টিভি খোলা, ঠিক আছে? মানে সবার নজর এখন খবরের চ্যানেলগুলোর ওপরে। রাত্রি এদিকে ধরো বারোটা, সাড়ে বারোটা, একটা পর্যন্ত টিভি চলে, একমাত্র খবর দেখা। এখন আর ওই সিরিয়াল ফিরিয়াল অত কারো দেখার মানে আগ্রহ নেই। সবার একটাই মানে চিন্তা, একটাই নজর যে ওখানে কি হচ্ছে। তো সকালে উঠেই আমি যে কাজ বাজ সারলাম, বললাম যে টিভিটা চালাও দেখি কি হলো। তো যাই হোক, কী আর বলবো, মানে প্রত্যেকের মনে একটা টেনশান, একটা ভয়। আমরা অনেক দূরে আছি, তবুও একটা ভয় তো কাজ করে। আর আমরা তো যুদ্ধ করতে পারবো না, তবে একটা কাজই আমরা করতে পারি, সেটা হলো আমরা দূরে বসে বাড়িতে থেকেই যারা আমাদেরকে রক্ষা করছে, আমাদের দেশকে রক্ষা করছে, তাদের জন্য আমরা প্রে করতে পারি, এটুকুই করতে পারি। বলে না, সবাই মিলে যদি ভগবানের কাছে কিছু চাওয়া যায় তাহলে সেটা ভগবান অবশ্যই পূরণ করে। তো আমরা এটাই করতে পারি বাড়িতে বসে, যাদের জন্য আমরা নিশ্চিন্তে বাড়িতে থাকতে পারছি, দেশকে বাঁচানোর জন্য এত লড়াই করছে সীমান্ত পারে, নিজেদের জীবন বাজি রেখে এত কিছু করছে, তাদের জন্য আমরা বাড়িতে বসে ভগবানের কাছে প্রার্থনা করতে পারি, তারা যেন মানে সুস্থ থাকে, ভালো থাকে, সব কিছু যেন ঠিক হয়ে যায়, তারা তাদের দায়িত্ব শেষ করে যেন পরিবারের কাছে ফিরতে পারে, এটাই প্রার্থনা করতে পারি আমরা সবাই। তো এটাই করা উচিত। তাই
চলে আসলাম আবার অনেকক্ষণ পর। তো দেখো আমি এদিকে রান্নাবাড়ি জোগাড় করে নিচ্ছি। আর হ্যাঁ, বলে রাখি, এই ভিডিওটা কিন্তু গত রবিবারে, তোমরা হয়তো মঙ্গলবারে দেখতে পারবে ভিডিওটা। তো চলো সাথে থাকো, কেমন লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো কী কী রান্না করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
এখানে দেখো এই যে পাট শাক করেছি, এটা পাট শাক, আর এই যে এখানে আলু সেদ্ধ করেছি মাখবো, আর ওই যে হলো শুকনো লঙ্কা ভেজে রেখেছি। তো আপাতত এইটুকু হয়েছে। আর এই যে চাল কুমড়া কাটলাম, চাল কুমড়া ঘন্ট করবো, ডালের বড়ি দিয়ে চাল কুমড়া ঘন্ট। তো ডাল হয়ে গেল, নামিয়ে ফেলি। দেখো এখানে ছাটি মাছগুলো ভাজছি আর মাখা করব। এই যে এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি ছাটি মাছ মাখার জন্য। ভাজতে হবে একদম মশমশা করে।
ষাটি মাছ বেশি আনে না, যদিও বা আনে তাহলে যে বরমশাইকে মাখা করে দিই, ওটা বরমশাই খায়, বিল্টুও খায়। আর এদিকে দেখো ডালের বড়ি দিয়ে চাল কুমড়া ঘন্ট করলাম, ব্যাস এটুকুই আজকে রান্নাবাড়ি।
তো বরমশাই এই যে আইসক্রিম নিয়ে এসছে, তিনজনের তিনটা। তো মনাই একটা খাবে, আমারটা খোল, আমি একটা,
ধরো, এটা ধরো।
আর বিল্টুরটা অলরেডি খাওয়া হয়ে গেছে। আমাদের দুজনেরটা এখন খাবো। যা গরম পড়েছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর আমার এই কুলফিটা না দারুণ লাগে, দারুণ, মানে সব থেকে এটা বেস্ট। মনে একটাও মনে হয় খাওয়া শেষ। আর আমি খাই একটু আস্তে ধীরে। আহ
দুপুরের খাওয়া দাওয়া সেরে বিল্টু যাচ্ছে টিউশন পড়াতে আমাদের এই পাশের বাড়িতেই।
মাঠ ছিল। রাজুর বাড়ির রাজুর বাড়ির পাশে একটা বড়।
এই ভিডিও ক্লিপটা বিল্টু যেদিন প্রথম পড়াতে গিয়েছিল সেদিনের। অ্যাকচুয়ালি বিল্টু তো বাড়ি থেকে বেরোলে ভীষণ একটা লাজুক ছেলে, বাড়ির মধ্যে মোটেও লাজুক না। তো আমাকে বলছে যে আমি একা একা যাবো না, তুমি আমার সাথে চলো, আজকে প্রথম যেহেতু। আমি বললাম ঠিক আছে চল। তো আমিও গিয়েছি। আর এই যে সুন্দর মুহূর্তটা আমি এটাকে মিস করতেও চাইনি, আর এই জন্য ক্যামেরাবন্দিও করে রেখেছি। কারণ কি বলতো, সুন্দর মুহূর্ত বলার কারণ হচ্ছে যে ছেলেটা নিজে আধ ঘন্টা মানে ঠিকঠাক মতো বসে পড়াশোনা করতে পারে না, সে আবার তার থেকে অনেক ছোট একটা বাচ্চাকে সামলাবে, কত বড় কথা ভাবো। তো এই মুহূর্তটাকে আমি মিস করতে চাইনি। বিল্টু যদি স্যারও আসে বাড়িতে বা আমিও যদি ওকে পড়তে বসাই না, ও এক নাগাড়ে আধ ঘন্টা পড়তে পারে না। কতবার যে উঠবে, বাইরে যাবে, একটু ঘরের মধ্যে হাঁটাহাঁটি করবে, দাঁড়াবে, মানে এত চঞ্চল ওর মস্তিষ্ক, সে আবার আরেকটা বাচ্চাকে সামলাবে, বিশাল ব্যাপার না বলো? তো যাই হোক, কিন্তু ও স্টুডেন্টটা হয়েছে খুব ভালো, কিন্তু মানে গুড বয় যাকে বলে, পড়াশোনার আগ্রহ আছে। আর এখন বলি আসল কথাটা, যে বিল্টু হঠাৎ করে কেন টিউশন পড়াচ্ছে, ও তো মাত্র ক্লাস নাইনে পড়ে, তোমরা ভাবতেই পারো। অ্যাকচুয়ালি ওদের সামার ক্যাম্পের এটা একটা টাস্ক যে ফোর ফাইভ সিক্সের স্টুডেন্টদের পড়াতে হবে। সেখানে তুমি নজনকেও পড়াতে পারো, দু তিনজনকেও পড়াতে পারো। তো যাই হোক, ও সেই হিসাবে হয়তো মার্কস দেবে বা কিছু একটা হবে আর কি। আর পড়ানোর জন্য কিন্তু বিল্টুদের স্কুল থেকে বই দিয়ে দিয়েছে, আর বলেও দিয়েছে কীভাবে কীভাবে পড়াতে হবে না হবে। তো ওই যে বিল্টু কিন্তু পড়াচ্ছে সেভাবেই। আপাতত তো একজনই স্টুডেন্ট আছে, যদি পরবর্তীতে আরও পায় তাহলে তাদেরকেও পড়াবে। তো এই ছিল ব্যাপার। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি।
দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।